সুধী ভক্তবৃন্দ, আমরা আমাদের গৃহের কল্যাণের জন্য দেবতাদের পুজো করি। কোন জিনিস আমরা যদি আমাদের গৃহে রাখি তাহলে দেবতারাও আমাদের গৃহকে পুজো করবে। আমরা ভাগবত গ্রন্থ যদি আমাদের গৃহে রেখে প্রতিদিন ভাগবত গ্রন্থ পাঠ করি, ভাগবত গ্রন্থকে পুজো করি, তাহলে গোবিন্দ নিজে এই ভাগবত কথা ভক্তমুখে শ্রবণ করার জন্য রাধারানীকে নিয়ে আমাদের গৃহে আসবেন এবং দেবতারাও যেহেতু গোবিন্দকে পুজো করে, তাই তারাও ভাগবত গ্রন্থ পাঠ করে, ভাগবত কথা শ্রবণ করতে ভালোবাসে, তারাও আমাদের গৃহে আপনা আপনি আসবেন। যে গৃহে ভাগবত পাঠ হয়, যে গৃহে গোবিন্দ থাকে, যে গৃহে ভাগবত কথা শ্রবণ করার জন্য দেবতারা উপনীত হয়, সেই গৃহের কল্যাণ তো আপনা আপনিই সাধিত হয়। ভগবান নারায়ণ ব্রহ্মাকে বলেছে, হে ব্রহ্মা, যেখানে ভাগবত পাঠ হয় সেখানে আমি আমার লক্ষ্মীকে নিয়ে এবং প্রহ্লাদ আদি পঞ্চপাণ্ডব ও দেবতাগণকে নিয়ে উপনীত হই। আমি গাভী যেমন তার বাছুরকে সঙ্গে করে নিয়ে গেলে গাভীও পেছন পেছন যায়, তদ্রূপ যে ব্যক্তি ভাগবত পাঠ করার জন্য গ্রন্থ সঙ্গে নিয়ে যাত্রা করে, জানো, আমিও তদ্রূপ আমার লক্ষ্মীকে নিয়ে ওই ভক্তের পেছন পেছন যাত্রা করি। আর যে ভক্ত শ্রবণ করার অভিলাষ নিয়ে যাত্রা করে, আমিও ওই ভক্তের পেছন পেছন যাই ওই ভাগবত কথা শ্রবণ করার জন্য। ভাগবত আমার প্রাণ, ভাগবতকে আশ্রয় করে আমি থাকি, অর্থাৎ গীতা আশ্রয়ে আমি জীবনযাপন করি। তাই সুধী ভক্তবৃন্দ, আমরা যদি প্রত্যহ গীতা গ্রন্থ গৃহে পাঠ করি, শ্রবণ করি, পুজো করি, তাহলে আলাদাভাবে কোনো দেবতার আগমনের জন্য পুজো করতে হবে না। তারা আপনা আপনি আমার গৃহে, অর্থাৎ আমাদের গৃহে এসে উপনীত হবেন আর আমাদের গৃহের কল্যাণ আপনা আপনিই সাধিত হবে। রাধে রাধে।